জামালপুরের ইসলামপুর সদর ইউনিয়নে শ্রমিকদল কর্মী সম্মেলনে জামালপুর দুই ইসলামপুর আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা এ এস এম আব্দুল হালিমের সমর্থকদের বিরুদ্ধে শিষ্টাচার বহির্ভূত বক্তব্য প্রদান করায় বিক্ষোভ ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে উপজেলার পচাবহলা বাজার ইউনিয়ন বিএনপির আয়োজনে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
এই পচাবহলার মাটিতে, ইসলামপুরের ইউনিয়নের মাটিতে আপনি যদি এরকম কটূক্তিপূর্ণ বক্তব্য দেন, আগামী দিনে আপনাকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। জনাব এস এম আব্দুল হালিম সাহেব আপনারা চিনেন, তার চরিত্র জানেন, উনি একজন সৎ মানুষ। উনার কথা যদি কেউ বলতে পারে যে উনি একজন, উনি কোন রকম দুই নম্বর লোক, অমুকের কাছ থেকে টাকা নিয়েছেন, তমুকের কাছ থেকে নিয়েছেন, আর আপনি যাই যে কটূক্তি করেন, আপনার নেতা গত নির্বাচনে কেজি মার্কার টাকা নিয়েছেন, এটা কিন্তু সারা ইসলামপুরবাসী জানে। নবী নওয়াজ খান লোহানী সাহেব বিগত পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান ছিলেন, তার চরিত্র আর আপনার চরিত্রের মধ্যে আর ডিফারেন্স, অনেক ডিফারেন্স। আপনি তার চরিত্র দেখেন, নবী নওয়াজ খান লোহানী সাহেব কি দশ টাকা কারোর কাছ থেকে ঘুষ নিয়েছিল এরকম কোনো প্রমাণ দিলে আমি আর জীবনে রাজনীতি করবো না।
এস এম আব্দুল হালিম সচিবকে নিয়ে যে কটূক্তি করা হয়েছে, এতে আমরা ইসলামপুরের বাসীর পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা এবং ঘৃণা ভরে স্মরণ করছি। এস এম আলিম হালিম সচিবের বিরুদ্ধে মন্তব্য করেন, এটা আমরা তাকে কুচক্রী মহল হিসেবে ধরে নিব। নিশ্চয় সে কোনো আওয়ামী লীগের এজেন্ট, না হলে দলের ভিতরে বিভ্রান্তি কোনো কথা বলার কারো অধিকার, কারো সুযোগ নাই।
আজকে যে প্রতিবাদ সভার আমরা এখানে উপস্থিত হয়েছি, যে ব্যক্তি এই পচাবহলার মাটিতে বলে গেছেন যে হালিম সচিব এবং বিপুলের জায়গা হবে না, সেই ব্যক্তি পরবর্তীতে এখানে আসতে পারবেন কিনা তার কি সেই চিন্তা ছিল?
উনি ভবিষ্যতে আমাদের সদর ইউনিয়নে রাজনীতি করতে চাইলে আমাদের নেতা হালিম সচিবের কাছে তার প্রকাশ্যে ক্ষমা চায় এই সদর ইউনিয়ন তার রাজনীতি করতে হবে। আমরা এই সদর ইউনিয়ন থেকে ওরকম কটূক্তিমূলক বক্তব্য দেওয়ার ওই নেতাকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। এই সকল নেতাকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, গতকালকে শ্রমিক দলের একটি সমাবেশ থেকে আমাদের নেতৃবৃন্দকে কটূক্তিমূলক কিছু বক্তৃতা অনেক নেতাই করেছেন। আমি বলতে চাই, আপনারা যারা কটূক্তিমূলক বক্তব্য করছেন তাদেরকে তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনাদের সম্পর্কে কিন্তু আমাদের ভালো ধারণা আছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি আমার আমি দেখেছি এই করিম ঢালি সাহেব উনি সাবেক মন্ত্রী দুলাল সাহেবের সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম করেছেন, আর আপনি যে বক্তৃতা আমাদের সম্পর্কে করে গেছেন আমি তার তীব্র নিন্দা জানাই। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আবার ভবিষ্যৎ যদি কোনোদিন এই ধরনের বক্তৃতা আপনারা এসে আমাদের এই মাঠে করেন, আমরা আপনাদেরকে ছাড় দেব না ইনশাল্লাহ। আরেকটি কথা বলতে চাই, এই ইসলামপুর সদরের মাটি জনাব এস এম আব্দুল হালিমের হালিম সাহেবের ঘাঁটি, এই ইসলামপুর সদরের মাটি বিপুল মিয়ার ঘাঁটি। এখানে এখানে সন্ত্রাসী চলবে না। এখানে যে আপনারা মস্তানি করে যেতে চেয়েছেন, এই মস্তানি আমরা করতে দেব না। ভবিষ্যৎ যদি এখানে কোনো মিছিল মিটিং করতে চান, ভদ্রতা এবং শালীনতার সাথে করতে হবে। আর তার যদি না করেন তাহলে আমরা আপনাদেরকে ছাড় দিব না ইনশাল্লাহ। আর সর্বশেষ কথা বলছি, সেটা হলো যদি এখানে মিটিং করতে চান, আমাদের নেতৃবৃন্দ, আমাদের সৎ মানুষ, বলিষ্ঠ মানুষ, সৎ নেতা জনাব এস এম আব্দুল হালিমের কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চেয়ে তারপরে এই মাঠে মিটিং করতে হবে। এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।
বিএনপির অন্যতম নেতা জনাব ডাক্তার নজরুল ইসলাম সাহেবকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সভায় সম্মানিত সভাপতি আমার বড় ভাই সেলিম ভাই এবং প্রধান অতিথি প্রধান অতিথি আছেন শ্রদ্ধেয়। আজকের এই প্রতিবাদ সভার আমাদের সবাইকে একটা জিনিস জানতে হবে যে বিএনপির কোন নেতা ও সন্ত্রাসমূলক কথা বলে আমরা এইভাবেই বরাবর জবাব দিয়ে যাব এবং প্রতিবাদ জানাবো এবং তীব্র নিন্দা জানাই যেন বক্তব্য দেওয়ার আগে বক্তব্য শিখে এসে মাইক ধরে যে কিভাবে বিএনপির বলে বক্তব্য দিতে হয় তার আগে শিক্ষা নিতে হবে হালিম সাহেবের কাছে, তারপরে হালিম সাহেবের উপরে মন্তব্য করতে করার চিন্তা আমরা করার। এছাড়া না, হালিম সাহেব আমাদের ময়মনসিংহ বিভাগের একজন নেতা, সারা বাংলাদেশের নেতা, সে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উপদেষ্টা, তাকে নিয়ে কটূক্তিমূলক বক্তব্য দেওয়া বিএনপির কোনো লোক মেনে নিবে না। একটা এটাকে আমরা তীব্র নিন্দা জানাই এবং বারবার বলি তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, প্রতিবাদ জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডাক্তার নজরুল ভাইকে।
সুলতান মাহমুদ বাবু সাহেবের সেখানে কটূক্তিমূলক কথা বলা হয়েছে। আমরাও এই ইউনিয়নে বসবাস করি, আমরা বিএনপিকে জন্ম দিয়েছি। আমাদের সম্বন্ধে যদি আরেকবার কোনো কটূক্তিমালা ব্যবহার করা হয় তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে।
এই মাঠ থেকে বিতাড়িত করে তাদেরকে এইখান থেকে বিদায় দিব ইনশাল্লাহ। তাই হালিম সাহেবের মতন নেতা সম্বন্ধে কিংবা বিপুল মিয়া সম্বন্ধে বললে, এই ইউনিয়নের যারা বিএনপি নেতাকর্মী তাদের সম্বন্ধে বললে তাদেরকে আমরা কিভাবে প্রতিহত করবো এই মাঠ থেকে, আগামী দিনে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জয়নুদ্দিন মেম্বার সাহেবকে।
আজকের এই প্রতিবাদ সভা আমাদের একটাই উদ্দেশ্য, গতকালকে এই পচাবহলা জয়তুন্নেসা মাঠে কিছু আমাদেরই ভাই, আমাদেরই চাচা, যারা আমাদের দলেরই লোক, একটু প্রতিপক্ষ, যেহেতু আমরা আজ আলাদা আছি, কাল বা পরশু একই সাথে থাকবো। ওই সুলতান মাহমুদ বাবু সাহেব যদি মনোনয়ন পায়, আপনাকে আমাকে ছাড়া ইলেকশন করতে পারবে? ক্ষমতাও নাই, চ্যালেঞ্জ করলাম। আবার হালিম সচিবও যদি পায়, তাহলে সুলতান মাহমুদ বাবু সাহেবের লোক যারা আছে তাদেরকেও আমাদের লাগবে, ওদের ছাড়া আমরা ইলেকশন করতে পারবো না। অতএব দলের মধ্যে কাদা ছোড়াছড়ি কোন দল তারা করতেছে, তারা নিশ্চয় আওয়ামী লীগের দোসর। তা না হলে আমাদের বিএনপি দুই গ্রুপ হতে এরকম কথা কেন বলবে তারা? আমি এই প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল থেকে বলতে চাই, মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা জনাব এস এম আব্দুল হালিম সচিব সাহেব আমাদের ইসলামপুরের উন্নয়নের উপকার, তাই যদি না হবে তাহলে এই তত্ত্বাবধায়ক সরকার, এই উপদেষ্টা সরকারের আমলেও এখনো তিনি জায়গায় জায়গায় কাম করতেছেন, অন্য কোনো নেতা করতে পারেননি। যারা যে বা যাহারা তার নামে গতকালকে এই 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 মাঠে তার বিরুদ্ধে কিছু কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন, আমি তাদেরকে আজকের এই বিক্ষোভ মিছিল থেকে অনুরোধ করতে চাই, সেই সরকারি হাজিকে সেই সরকারি হাজিকে অনুরোধ করতে চাই, আপনি কমপক্ষে ফেসবুক লাইভে হলেও আমাদের নেতা এস এম আব্দুল হালিম সাহেবের উদ্দেশ্যে ক্ষমা চেয়ে নেবেন। তা না হলে যদি ভবিষ্যতে আবার আমাদের সদর ইউনিয়নে আপনি এরকম বক্তব্য দেন, প্রয়োজন বোধে আমরা সাথে সাথে জাত ভঙ্গা জবাব দেবো। এবারের মতো কিছু বলি না। সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনাদেরকে বলতে চাই, আমরাও যদি কখনো সুলতান মাহমুদ বাবু সাহেবের বিরুদ্ধে কোনো কথা বলি, আপনারা তাও প্রতিবাদ করবেন, কেননা উনি আমাদেরই নেতা। আমরা কখনো বিরোধী আচরণ করি না, কেননা বাবু গ্রুপ সচিব গ্রুপ একদিন না একদিন এক হবেই। অতএব আমরা কারো গীবত গাবো না, কিন্তু যারা গীবত গাবে তাদেরকে আমরা দাঁত ভাঙা প্রতিহত করবো। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমরা এখানে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ তারেক তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের সাবেক এমপি সুলতান মোহাম্মদ বাবু সাহেবের একটি মিটিং হয়েছে। সেই মিটিংয়ে আমাদের মাননীয় মাননীয় সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা এস এম মোহাম্মদ আব্দুল হালিম সাহেবের বিরুদ্ধে বিরুদ্ধে অনেক বিভিন্ন বিভিন্ন অভদ্রতামূলক আচরণ করার কারণে আজকে এই প্রতিবাদ সভা। আমি বলতে চাই, যারা এই বিরোধিতা করেছেন তারা আপনারা নিজের চোখে তেল দেন। আপনারা সদরে সদর ইউনিয়নে এসে কেন বিভ্রান্তি ছড়াবেন? আপনারা পৌরসভায় আপনাদের বাড়ির কাছে ঘরে ঘরে মনে করেন সব মিটিং মিছিল হয়, তখন প্রতিবাদ হয় না। আপনাদের সাহস থাকলে আপনাদের ঘরের সাথে সেটা প্রতিবাদ করেন, তারপরে আপনারা এসে বাইরে প্রতিবাদ করেন। আমরা সবাই আসলে প্রতিবাদ না করে আর সামান্য মনে করেন নির্বাচনে জনগণের পাশে সবাই দাঁড়ান এবং ইসলামপুরে এস এম আব্দুল হালিম সাহেবের যে উন্নয়ন করেছেন এই উন্নয়নকে স্বাগতম জানাবেন, এই আশা প্রত্যাশা রেখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রতিবাদ সভার সম্মানিত বন্ধুদল সভাপতি সেলিম সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। তার আপন ভাই হালিম সাহেবের গ্রুপ করে, তার চাচাতো ভাই, জেঠতো ভাই, তার গোষ্ঠীর সমস্ত লোক এই হালিম সাহেবের বহরে মিটিং এ যায়। তখন সে কোথায় থাকে? সে কই থাকে? ওই সরকারি সরকারি আওয়ামী লীগের হজ করিয়া সরকারি হাজি হয়ে এই ঘুরি বেড়ে বড় বড় বলি ছুটাবো, এর প্রতিবাদ আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এরপরে যদি কোনোদিন এই সদর ইউনিয়নে সে আসিয়ে এই বলি দেয়, তাকে হালিম সাহেবের কাছ থেকে ক্ষমা চাইয়ে সদর ইউনিয়নে মিটিং করার জন্য অনুরোধ করা হইল। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।